Kalyani university তাদের N E P third semester examination দু হাজার পঁচিশ ছাব্বিশ রুটিন কিন্তু পাবলিশ করে দিল। তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী পঁচিশ দুই ছাব্বিশ থেকে। তোমাদের পাঁচটি পরীক্ষা হবে, এমডিসি এবং ভিএসি হোম সেন্টারে পরীক্ষা হবে এবং বাকি তিনটি বিষয় মানে মেন পেপার তিনটে, মেজর, এসিসি এবং মাইনর বাইরের কলেজে কিন্তু হবে। তোমরা কিন্তু major, minor, A C C, V A C, M D C সকল বিষয়ের নোটস আমাদের থেকে পেয়ে যাবে। আমাদের থেকে নোট নিলে তোমরা মেজর, মাইনর, এসিসি নোট নিলে ভিএসি, এমডিসি নোট কিন্তু ফ্রি পেয়ে যাবে যদি সেগুলি অ্যাভেলেবেল থাকে। প্রথম পরীক্ষাটি তোমাদের হচ্ছে পঁচিশ দুই দু হাজার ছাব্বিশ তারিখে এমডিসি। প্রথম ধাপে কোন কোন পরীক্ষাগুলি হবে সেগুলি এদিকে দেওয়া আছে এবং সেকেন্ড ধাপে কোন কোন পরীক্ষাগুলি হবে দেখে নেবে। প্রথম ধাপের পরীক্ষা হচ্ছে এগারোটা থেকে এবং দ্বিতীয় ধাপের পরীক্ষা হচ্ছে দুটো থেকে। এগুলো কিন্তু এমসিকিউ টাইপের প্রশ্ন হবে এবং হোম সেন্টারে হবে। এবার হচ্ছে ভিএসি বা ভ্যালু অ্যাডেড কোর্স, এটা কিন্তু প্রত্যেকের সেম সাবজেক্ট আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া। দুটি ধাপে পরীক্ষাটি হবে, এগারোটা থেকে এবং দুটো থেকে। এবং যাদের এগারোটা থেকে হবে তাদের মেজর সাবজেক্ট এইগুলি এবং যাদের দুটো থেকে হবে তাদের মেজর সাবজেক্ট এইগুলি। তোমরা দেখে নাও। ছাব্বিশ তারিখ কিন্তু পরীক্ষাটি হচ্ছে এবং মেজর পরীক্ষা তোমাদের হচ্ছে দেখে নেবে বাইরের সেন্টারে হবে। সাতাশ তারিখ হচ্ছে তোমাদের মেজর পরীক্ষা। মেজর পরীক্ষার বিষয়গুলি দেখে নেবে, যাদের এই বিষয়গুলি আছে এগুলো কিন্তু দশটা তিরিশ থেকে হবে সাতাশ তারিখে এবং ওই দিনই কিন্তু সেকেন্ড ধাপে হবে দুটো থেকে এই বিষয়গুলি যাদের আছে, অর্থাৎ বেঙ্গলি এডুকেশন ইত্যাদি বিষয়গুলি হচ্ছে তোমাদের সাতাশ তারিখে দশটা তিরিশে এবং সেকেন্ড ধাপে হচ্ছে তোমাদের হচ্ছে হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, সংস্কৃত ইত্যাদি। তোমরা সাবজেক্টগুলি ভালো করে দেখে নেবে কাদের কোন ধাপে পরীক্ষা হচ্ছে। তোমরা কিন্তু সমস্ত নোটস আমাদের থেকে পেয়ে যাবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে কিন্তু নোট সংগ্রহ করতে পারবে স্বল্প মূল্যে। মাইনর বিষয়ে পরীক্ষা হবে আঠাশ তারিখে। মাইনর পরীক্ষা দুটি ধাপে হবে। যাদের মাইনর সাবজেক্ট আছে এগুলি তাদের আঠাশ তারিখে ফার্স্ট ধাপে হবে দশটা তিরিশ থেকে এবং দুটো থেকে হবে সেকেন্ড ধাপে যাদের এইগুলি আছে ফার্স্ট ধাপের পরীক্ষাগুলি বেঙ্গলি, এডুকেশন, আরবিক, ফিলোসফি ইত্যাদি এবং সেকেন্ড ধাপের পরীক্ষাগুলি হিস্টোরি, পলিটিক্যাল সায়েন্স, সংস্কৃত ইত্যাদি। তোমরা সাবজেক্টগুলি দেখে নেবে। এগুলো তোমাদের দু ঘন্টার পরীক্ষা হবে। এবং শেষ যে পরীক্ষাটি আছে তোমাদের এএসিসি পরীক্ষা, এসএসসি পরীক্ষা তোমাদের হবে সেকেন্ড মার্চ, অর্থাৎ দুই তিন দু হাজার ছাব্বিশে। এসএসসি কিন্তু তোমাদের হবে মেজর সাবজেক্ট অনুযায়ী, যাদের যা মেজর সাবজেক্ট আছে সেগুলি কিন্তু এসএসসি। সাবজেক্টগুলি দেখে নেবে। এক্ষেত্রেও দুটি ধাপে পরীক্ষা হবে, প্রথম ধাপে দশটা তিরিশ এবং সেকেন্ড ধাপে একটা থেকে। এবং যাদের এসএসসি বিষয় প্র্যাকটিক্যাল আছে তাদের রুটিনগুলো তোমরা দেখে নেবে পরপর, সেগুলো শো করছি। হোম সেন্টারে প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো হবে। তো এই ছিল তোমাদের সমস্ত এক্সামের রুটিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো আপডেটে।